আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। কাছে এবং দূরে যে যেখানেই আছেন আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো প্রথমে ধন্যবাদ জানিয়ে নিব যারা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে সুন্দর একটা কমেন্টস করে যান। তারা অবশ্যই অনেক কষ্ট করে ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন। তো আজকে আমি পুরো সপ্তাহের মাছের বাজার কিভাবে একদিন কষ্ট করে রেখে দিই সেটা আপনার সাথে শেয়ার করব। এখানে আমি যে মাছগুলো ফ্রাই করে খাবো বা ভেজে খাবো সেগুলো আমি মশলা দিয়ে মাখিয়ে নিব, যাতে হচ্ছে পরবর্তীতে আমার কোনো ঝামেলা না থাকে, শুধু বের করে খেতে পারি। আর খোলসা মাছগুলো আমি অর্ধেক এভাবে মাখিয়ে নিয়েছি, আর বাকি অর্ধেক এমনি অন্য একটা বক্সে নিয়েছি, কারণ যেহেতু এখানে 2 কেজি মাছ ছিল ভাবলাম যে একসাথে মাখানো দরকার নাই, এই জন্য অর্ধেক হচ্ছে আমি মাখিয়ে নিব আর বাকি অর্ধেক হচ্ছে আরেকটা বক্সে রেখে দিব। আর এটা হচ্ছে আপনি ভাজার মিনিমাম 1 থেকে 2 ঘন্টা আগে কিংবা রাতে বের করে রাখতে পারেন। আর এটা হচ্ছে বড় বড় ছোট চান্দা আর কি। এই মাছগুলো আমি ফ্রাই করে খাই। এটাও আমি হচ্ছে সবগুলো একসাথে মাখিয়ে একটা বক্সের, আপনারা সবাই জানেন যে আমি হচ্ছে মাছগুলো সবসময় বক্সে রাখি যাতে এটার গুণাগুণ কিংবা স্বাদ একই রকম থাকে। আর বাকি যে মাছগুলো আছে, যেমন টাকি মাছগুলো মাথা আর মাঝখানের অংশ, লেজের অংশ আলাদা করেছি। লেজটা দিয়ে আমি ভর্তা করব আর মাঝখানের অংশ ভুনা করব, আর মাথা দিয়ে আমি লাউটা রান্না করি। আর হচ্ছে রুই মাছগুলো হচ্ছে আমি সব যেই পরিমাণে হচ্ছে আমি রান্না করব সেই পরিমাণে হচ্ছে আলাদা আলাদা করে রেখে দিয়েছি। এভাবে যদি আমরা এক সপ্তাহের মাছ মাংস কিংবা 15 দিনের মাছ মাংস একদিনে কুটে বেছে ধুয়ে রাখি, তাহলে কিন্তু বিশেষ করে যাদের ঘরে ছোট বাচ্চা আছে তাদের কিন্তু এত ঝামেলা লাগে না, যে কোনো সময় বের করে খাওয়া যায়। এভাবে যদি আমরা মাছ ফ্রোজেন করি তাহলে কিন্তু এটার পুষ্টি গুণাগুণ এবং স্বাদ দুটাই বজায় থাকে। তো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।